নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকে গল্প করবো মানে ট্রান্সপ্লান্ট করতে কত টাকা খরচ হয় বা আনুমানিক কেমন কেমন কত টাকা লাগতে পারে বা প্রাইভেটে কত টাকা খরচ বা সরকারি হাসপাতালে করানোটা বেটার অপারেশনটা সেটাই। বা তোমার যদি টাকা পয়সা সেরকম থাকে তাহলে প্রাইভেটে করতে পারলে ভালো, জানো প্রাইভেটে ভালো, তোমরা সবাই জানো, সরকারও বলবো না খারাপ, সরকারও ভালো, বাট প্রাইভেটে কেয়ারটা বেশি করবে, তোমরা জানো ভালো করে। আর এই অপারেশনের পরে মানে অপারেশনের পরে যে দেখাশোনাটা ওটা হলো মেন, কত সেফভাবে দেখাশোনা করবে, কত কীভাবে রাখবে সেটা হলো মেন। প্রাইভেটে কেমন খরচা পড়ে, আমার কেমন করেছে, মানে আমার এতদিন রিপোর্ট টিপোর্ট দিয়ে মানে মেন খরচা তোমার তো অপারেশনের খরচা টাকা লাগে না বেশি, অপারেশন তোমার ফ্রিতে হয়ে যাবে, কারণ স্বাস্থ্যসাথী কার্ডে পাঁচ লাখ টাকা পাবে তুমি, তারপর পিএম ফান্ড থেকে তিন লাখ টাকা, আট লাখ টাকা, ওর আমার সাত লাখ চল্লিশ হাজারের মতো মনে হয় আমার অপারেশনের খরচা, ওটা তোমার ফ্রিতে হয়ে যাচ্ছে, ওটার জন্য কোনো টাকা লাগছে না আমার। যে দশ দিন থাকবো অপারেশনের জন্য ওই টাকার মধ্যে হয়ে যাচ্ছে। আর ডোনারের জন্য দুই লাখ পঁচানব্বই হাজার টাকা সেটা ক্যাশ দিতে হবে আমাকে, সেখান থেকেও মাঝে মধ্যে কারো কম পাওয়া যায়, মানে অপারেশনের উপর ওটা নির্ভর করবে, যেটা শুনলাম যে কারো কম হয়ে যায়, মানে তিন লাখ টাকা তোমার ক্যাশ দিতে হবে, আর এদিকে তোমার হয়ে যাচ্ছে পিএম ফান্ডের থেকে হয়ে যাচ্ছে, আর তোমার স্বাস্থ্যসাথী কার্ডে পাঁচ লাখ মানে হয়ে যাচ্ছে, তিন লাখ টাকার মধ্যে তোমার অপারেশনটা হয়ে যাচ্ছে। বাট তার পরের খরচাটা হলো মেন, পরে আর প্রথমে যে প্রথমে রিপোর্ট করতে যে খরচা, তারপরে এদিকে কাগজপাতি বানানোর যে খরচা, সেগুলো হলো মেন। বাট তাছাড়া না কিন্তু তোমাদের আমি নন রিলেটিভের আমার নন রিলেটিভ ট্রান্সপ্ল্যান্ট তোমাদের সেই নিয়ে একটা ভিডিও বানাবো, আমি বলবো যে মানে এ টু জেড প্রসেস, মানে কী কী করতে হয়, মানে এ টু জেড একদম প্রথম থেকে হসপিটালের বোর্ড মিটিং থেকে শুরু করে স্বাস্থ্য ভবনের লিস্টে নাম ওঠা পর্যন্ত। আমার কালকে লিস্ট বেরিয়েছে, লিস্টে নাম এসছে, তোমরা জানো, তোমাদের ভিডিও দিয়েছি। কালকে লিস্টে নাম উঠছে। এখন মঙ্গলবারে আমার বোর্ড মিটিং আছে তেইশ তারিখে, যাবে আমার বাবা যাবে, আমি যাব না। তো সেটা কি হয় সেটা নিয়েও বলবো ভিডিও, চিন্তা করো না, পাশে রাখো আমার তোমরা, তাহলে শুনতে হবে সব। আর এটা হলো মেন, মানে আগে আর পরে যে খরচাটা, আমার যে রিপোর্ট করতে আমার আড়াই লাখ দুজনে মিলে এসএল এর রিপোর্ট টিপোর্ট মানে সব টোটাল রিপোর্ট তো অনেক রকম রিপোর্ট করতে হয়, বিশ পঁচিশ রকমের মতো রিপোর্ট আছে, এক মাস ভরে তোমার রিপোর্টই করতে হয়, তো সেখানে চলে যায় আড়াই লাখ টাকার মতো খরচা। আর এটা যদি তুমি সরকারি হসপিটালে করো তো অনেকটা কম, মানে ফ্রিতেই ফ্রিতেই হয়ে যায়। আমি যতদূর শুনছি ফ্রিতেই হয়ে যায় রিপোর্ট, খরচা লাগে না। দুই একটা কিছু হয়তো রিপোর্ট করতে খরচা লাগে, বাট বেশিরভাগ ফ্রিতেই হয়ে যায়। বাট এটাই হলো তফাৎ। আর এদিকে ঘোরাঘুরি কাগজপাতি করতে সেটা তো লাগবেই, একটু একটু কোর্টে মোটে যেতে হয়, সেগুলো তো খরচা দিতেই হবে। আর তোমার পরে যে খরচাটা, কারণ ওখানে তোমার তিন মাস থাকতে হবে, কিন্তু তিন মাস থাকতে হবে, পরে হাসপাতালে যেতে হবে। বাট তুমি সরকারি করলেও কিন্তু পরের খরচাটা লাগে মোটামুটি, কারণ তুমি যদি পিজিতে করো, বাট ওখানে তো থাকতেই হবে তোমাকে দুই তিন মাস তো, কারণ সেফ থাকতে হবে, বাড়িতে তো আর আসতে পারবে না, আবার ডাক্তার দেখাতে হবে, কারণ ব্যাপার আছে, জার্নিং তো করা তখন সম্ভব না, ইনফেকশনের ব্যাপার আছে, ভিড়ের মধ্যে তুমি জার্নি করবে ট্রেনে অপারেশনের পরে, সেটা তো নয়। ওখানে তিন মাসের মধ্যে রেস্ট নিলে সবথেকে বেটার।
ভালো ঘর নিতে হবে, ওটা তো বেশ তোমাকে জানাশোনার কথা, একটা ভালো ঘর দেখে নিতে হবে। তিন মাস থাকবে, পরে খাওয়া দাওয়ার ব্যাপার, ওইসব তো খরচা লাগবেই। বাট পার্সোনাল করলে এক্সট্রা খরচা লাগে, পরে যে আবার তোমার যেতে হবে, মানে কী বলে তোমার সেলাই টেলাই থাকবে, সেগুলোকে যে ড্রেসিং করার জন্য, এই করার জন্য, ওগুলোর জন্য মনে হয় যে এক্সট্রা চার্জ দিতে হয়। আমি জানি না, বাট আমার হোক, আমি তোমাদের সাথে শেয়ার করবো এক্সট্রা চার্জ লাগে কি লাগে না। স্টিম রিমোট রিমোট টিমোট ব্যাপার আছে কি শুনলাম একটু, মানে আমিও সেটা জানি না ভালো মতো, বাট আমার সাথে কী হয় তোমাদের সাথে শেয়ার করবো, আমার পাশে দেখো সব কিছু। এগুলো লাগে, ওটা খরচা লাগে, ওগুলাই বেশি খরচা। তারপর ডাক্তারের ভিজিটটা লাগে বেশি, কারণ এখন আমার দেখো প্রতীক দাসের ভিজিট দেড় হাজার টাকা করে হয়ে গেছে, বুঝতেই পারছো। তো একবার দেখালে মানে তখন সপ্তাহে সপ্তাহে হয়তো দেখাতে হয়, সপ্তাহে একবার হয়তো ফ্রি পাওয়া যায়, পনেরো দিনে দশ দিন পর আবার দেখাতে গেলে মনে হয় আবার ডাক্তারের ভিজিট দিতে হয় হয়তো, আমি সেটাই শুনছিলাম। দশ সাত দিন না দশ দিন থাকে একটা ইসে মানে ভিজিট, এক ভিজিটে তুমি দেখাতে পারবে, আর দশ দিন পর পর আবার মানে দেড় হাজার টাকা করে লাগবে। মানে প্রথম দিন তো দেখাতে হয়, সপ্তাহে দেখাতে হয় মানে একবার নাকি এরকম, ধরো পনেরো দিন একবার করতে গেলেও হবে, মানে বুঝতে পারো অনেকটা খরচা, পরের খরচাটাই অনেক খরচা। তারপরে ওষুধপাতি ব্যাপার আছে, সরকারি হসপিটালে ওষুধপাতি হয়তো সরকারি ইয়ের সাথে মানে ওই ইসের ওষুধ দিবে, তো ওখানে দামটা কম হবে প্রাইসটা, এখানে পার্সোনালে মানে বেশি হবে, সেটা জানাশোনার কথা। বাট শুনছি ওষুধের জন্য, মেডিসিনের জন্য মানে কিছু ছাড় পাওয়া যায় সরকার থেকে, হেল্প পাওয়া যায়, সেটা শুনেছিলাম। বাট কারও কীরকম জানা থাকলে একটু জানাবে প্লিজ কমেন্টে, ওষুধের জন্য কী কী ছাড় পাওয়া যায়, তাহলে আগের থেকেই ওটা প্রসেস নিয়ে থাকবো। শুনছিলাম ওটার জন্য ফাইন্যান্সিয়াল হেল্প পাওয়া যায় সরকার থেকে, কী কী করতে হয় এখন আমার জানা নেই সঠিক, শুনতে হবে, জানতে হবে। বাট কারও জানা থাকলে একটু জানাবে প্লিজ কমেন্টে। এটাই খরচা তো অনেক খরচা, তোমার আনুমানিক ধরে রাখো, তোমার যদি আমি আনুমানিক আইডিয়া করছি একটা, তোমার অপারেশনের ওখানে তিন লাখ টাকা লাগবে, পরে তোমার গিয়ে অপারেশন রিপোর্টের জন্য দু তিন লাখ ধরে রাখো, তিন লাখ ছয় লাখ, এদিকে ছয় লাখ, আর পরে এক দুই লাখ টাকা ওষুধপাতি মানে এর মতো সাত আট লাখ টাকা লাগবে তো। মানে তুমি স্বাস্থ্যসাথী কার্ডটা ছাড় দিয়ে নেও, তোমার সাত আট লাখ টাকা লাগবেই মাস্ট। মিনিমাম তুমি দশ লাখ ধরে রাখো, দশ লাখ লাগলে মানে দশ লাখ লাগবে তোমার ধরে রাখো। মানে রিপোর্ট টিপোর্ট সব কিছু করতে আর নিজেদের ডোনার হলে রিপোর্ট কিছু রিপোর্ট কম করতে হয় হয়তো শুনছিলাম, তো ওখানে কম লাগতে পারে। মানে তুমি ধরে রাখো পার্সোনাল করতে গেলে আট লাখ টাকা ধরে রাখো, তোমার সব ছাড় দিয়ে কিন্তু ওই যে পিএম ফান্ডের আর স্বাস্থ্যসাথী ছাড় ছাড় দিয়ে আট লাখ টাকা ধরে রাখো, হ্যান্ড ক্যাশ লাগবে আট লাখ টাকা, এরকম আট লাখ টাকার মতো লাগবে মাস্ট। এটাই। এখন তোমরা কী বুঝবে, আর এটা যদি সরকারিতে করো অনেকটাই কম লাগবে, রিপোর্টের খরচা টরচা কোনো কিছুই লাগবে না, ও তো দুই এক লাখ টাকার মধ্যে হলেই হয়তো হয়ে যাবে, দু তিন লাখ টাকার মধ্যে মনে হয় যত সম্ভব, আমি জানি না সঠিক।
এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল, একটু শেয়ার করলাম তাই। আর পাশে থাকো আমার, দেখতে থাকো আমার আপডেট কী হয়, কীভাবে কী হয়, ট্রান্সপ্লান্টের দিক কতদিন আর সময় লাগে। আর হয়তো সেগুলো আশা করি বেশি দিন সময় লাগবে না। বোর্ড মিটিংটা হলে পরে এনওসিটা পেলে পরে হাতে তারপর ডেটটা পাবো হয়তো। ঠিক আছে, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।